আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের বাংলাদেশে বেশিরভাগ মুসলিমরা অনুসরণ করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার ব্যাখ্যা বিশ্লেষণকে, অর্থাৎ তিনি ধর্মীয় বিষয়ে কুরআন হাদীসের আলোকে যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে গিয়েছেন, তার শিষ্যরা যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে গিয়েছেন সেগুলি আমরা মানি আর সেগুলি আমরা প্রাধান্য দিই, আমরা সেটারে অনুসরণ করি। এদেশে 99% আলেম ওলামা এই মতে পোষণ করেন এবং কওমি মাদ্রাসাগুলির মধ্যে সেগুলিকে প্রাধান্য দেওয়া হয়। যদিও কওমি মাদ্রাসাগুলির মধ্যে প্রায় সকল মাযহাবের মতটাকে নিয়ে আলোচনা করা হয়, তাদের দলিল নিয়ে আলোচনা করা হয়, তারা কুরআন হাদীস থেকে কি প্রমাণ দিয়েছেন প্রত্যেকটা মাসআলার ক্ষেত্রে সেগুলো নিয়ে আলোচনা করা হয়। কিন্তু আমরা মনে করি বেশি মজবুত এবং বেশি গ্রহণযোগ্য হলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার মত। তাই আমরা তার ব্যাখ্যা বিশ্লেষণ অনুযায়ী আমল করি এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসায় সবার মধ্যে তার মতটাকেই প্রকাশ করি। সুপ্রিয় দর্শক, তো ইদানিং দেখা যাচ্ছে যে এর বিপরীত মত, অর্থাৎ ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল অথবা যারা মাযহাব মানে না, তারাও আস্তে আস্তে এদেশে বিভিন্ন মাসলা মাসাইল বলতে শুরু করেছে, যার কারণে দেখা গেছে কোথাও কোথাও হট্টগোল হয়, কোথাও কোথাও বিভ্রান্তি সৃষ্টি হয়। এটা খুবই দুঃখজনক। যদি অন্য কোনো মতের আলেম অথবা অন্য কোনো মতের বিজ্ঞ ব্যক্তি থাকেন, তারা যদি এ দেশে কোনো মাসআলা বলেন যে মাসআলা নিয়ে ইখতিলাফ আছে, অর্থাৎ ইমামদের মাঝে মত পার্থক্য আছে, তাহলে আপনাদের উচিত ওই মাসালাটা সরাসরি আপনার মত অনুযায়ী না বলে অথবা আপনি যাকে অনুসরণ করেন তার অনুসরণ অনুযায়ী প্রকাশ না করে এভাবে বলা যে এই মাযহাবের ইমাম এই দলিলের ভিত্তিতে এভাবে বলেছেন, ওই মাযহাবের ইমাম এই দলিলের ভিত্তিতে এভাবে বলেছেন। আর যারা মাযহাব মানেন না তারা বলতে পারেন যে আমি কোরআন ও হাদিসের আলোকে এরকম পেয়েছি, তবে অন্যান্য ইমামগণ এরকম পেয়েছেন, তারা এটা বলে থাকেন। তাহলে যারা শ্রোতা আছেন তারা বিভ্রান্তিতে পড়বেন না। নতুবা যারা লেখাপড়া করে না আরবিতে, অর্থাৎ দ্বীনি শিক্ষা শিক্ষিত নয় অথবা জেনারেল শিক্ষিত অথবা শিক্ষিতই নয় কোনোটাতে, তারা বিভ্রান্তিতে পড়ে যাবে যে এটা কেমন কথা, আল্লাহ এক, রাসূল এক, কোরআন এক, এটা আবার এক হুজুর একরকম বলে, আরেক হুজুর আরেক রকম বলে। মানে নিলাম কিস্সা কাহিনী বিভিন্ন রকম বলতে পারে, কিন্তু মাসালা ভিন্ন কেন? এগুলো নিয়ে তাদের মধ্যে সংশয় সৃষ্টি হবে। তাই শেখ আহমদুল্লাহ সাহেব তিনি যেভাবে বলেন সেভাবে বলা উচিত। আমি অনেকবারই দেখেছি তাকে কেউ প্রশ্ন করলে মাসআলা সম্পর্কে যেটা মুখতালাফি অর্থাৎ মত পার্থক্যপূর্ণ, তিনি আলহামদুলিল্লাহ কয়েকটা মাযহাবের কথা বলে দেন এবং সেখানে তিনি কুরআন হাদীসের দলিলও উল্লেখ করেন এবং তিনি সুন্দর করে বলে দেন যে আমার নিকটে এটা বেশি প্রাধান্য, এটা খুবই প্রশংসনীয়। কিন্তু ঘট করে এই হানাফি এলাকার মধ্যে আপনি অন্য মাযহাবের অথবা লা মাযহাবের একটা মাসালা বলে দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করবেন, সেটা পশ্চিমকালেও ঠিক নয়। আপনাদের উচিত এখানে আপনি যে মতে প্রকাশ করেন তার দলিল দেওয়া এবং ভিন্ন মতের দলিলটা দেওয়া উচিত। তাহলে মানুষে মনে করব, ও ইসলাম ধর্মে মনে হয় এটা উভয় প্রকারের আছে, অতএব আমাদের একটার উপর আমল করতে কোনো সমস্যা নেই। দেখেন, মুজাফফর বিন মহসিন সাহেব তিনি লা মাযহাবি, তিনি অজুর মাসালা নিয়ে কি বলছেন।
আপনারা অযুর ফরজ জানতে চাইলেন না? অযুর ফরজ চারটা, এ কথা ঠিক না। যদি ফরজ গুনতেই যান, হয় ছয়টা বলবেন, সাতটা বলবেন। কান মাসা করা কি বলেন তো দেখি? হ্যাঁ, কান সহ মাথা মাসা করা ফরজ, কিন্তু কোথাও লেখা নাই এটা। অতএব আসল কথা হলো কান সহ মাথা মাসা করা কি ফরজ। আর আরেকটা হলো হাত ধোয়া, মুখ ধোয়া, পা ধোয়া, আর কান সহ মাথা মাসা করা ফরজ। কটা হলো? চারটা। আর আরেকটা হলো ধারাবাহিক ভাবে যেভাবে বলেছেন আল্লাহ ওইভাবে দেওয়া, পাঁচটা। আর একটা হলো এক অঙ্গের পর পরে আর এক অঙ্গ ধুয়ে ফেলা, দেরি করা যাবে না, হলো ছয়টা। সাতটা বলেছেন কেউ কেউ, আর নিয়াত করা ফরজ সেটা বলেছেন।
তো তিনি যে বললেন যে অজুর ফরজ 6টা অথবা 7টা যেরকমই বলছেন, এটা অন্যান্য মাযহাব অনুযায়ী, কিন্তু আবু হানিফার মাযহাব হলো অজুর ফরজ 4টি। আর এই 4টির কথাই সরাসরি কোরআনুল কারীমের মধ্যে এসেছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করবে আর তোমাদের যদি ওযু না থাকে তাহলে তোমরা ওযু করবে। আর ওযুটা কিভাবে করবে? চেহারা ধৌত করবে এবং মাথা মাসে করবে, দু হাতের কনু সহ ধৌত করবে এবং দু পায়ের টাকনু সহ ধৌত করবে। এখন আমরা 4টা অঙ্গের নির্দেশনা পেয়েছি। এই হিসাবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন অজুর ফরজ 4টি। কিন্তু অন্যান্য ইমামগণ অন্যান্য সহিহ হাদিসের আলোকে কেউ 6টা বলছেন, কেউ 5টা বলছেন, কেউ 7টা বলেছেন। কিন্তু ইমাম আবু হানিফা বলেন, যেহেতু কোরআনের সমতুল্য কোনো হাদিস নয় এবং অন্য কোনো কিছু নয়, তাই কোরআনকে সর্বোচ্চ রাখতে হবে। এই কারণে যেহেতু কোরআনের মধ্যে 4টা অঙ্গের কথা বলা হয়েছে, তাই 4টাই ফরজ। আর বাকি যে অঙ্গগুলির কথা বলা হয়েছে হাদিসে সেগুলি সুন্নত। তিনি অত্যন্ত গ্রহণযোগ্য এবং সুন্দর সমাধান দিয়েছেন। কিন্তু অন্যান্য ইমামগণ তারাও তাদের যুক্তি অনুযায়ী হাদিস দিয়ে বলেছেন 5টা, 6টা, 7টা। কিন্তু মুজাফফর বিন মহসিন আমাদের এই দেশে এভাবে ঝট করে বলে ফেললেন যে অজুর ফরজ 4টা নয়, 6টা অথবা 7টা। এটা তিনি সঠিকভাবে বলেন নাই। হতে পারে অন্যান্য ইমাম অথবা লামাযহাবিদের নিকট সঠিক, কিন্তু আমাদের দেশে যেভাবে বলছেন এর দ্বারা বিভ্রান্তি ছড়াবে, এর দ্বারা মানুষের মধ্যে ফাসাদ সৃষ্টি হবে। মানুষে মনে করবে যে জানলাম কিস্সা কাহিনী বিভিন্ন রকম হতে পারে, কিন্তু মাসালা বিভিন্ন রকম কেন হবে? এক ব্যক্তি বলে অযুর ফরজ 4টা, আরেকজনে বলে 6টা, আরেকজনে বলে 7টা। সাধারণ পাবলিক এগুলো নিয়ে সংশয় করতে করতে একসময় ইসলাম থেকে দূরে সরে যাবে। মুজাফফর বিন মহসিন সাহেবের বলা উচিত ছিল যে কোরআনের মধ্যে 4টা অঙ্গের কথা এসেছে, আর এটা ইমাম আবু হানিফা বলে গিয়েছেন এবং অন্যান্য ইমামগণ আরও হাদিসের আলোকে 6টা বলেছেন, 7টা বলেছেন। তাহলে মানুষের নিকট একটা সুন্দর সংবাদ যাইত যে ও এগুলি নিয়ে একটু মত পার্থক্য আছে, ব্যাখ্যা বিশ্লেষণের বিষয় এগুলি, তাই এক একজন ইমাম এক এক রকম বলেছেন। তবে আমরা সর্বনিম্ন 4টি অঙ্গ ধৌত করলেই হয়তো অজু হয়ে যাবে, এরকম ধরে নেবেন। আর যদি এভাবে না বলেন, ডাইরেক্ট মোক্তালাফি মাসালা, মত পার্থক্যপূর্ণ মাসালা নিজের মন মতো বলে দেন, অথচ এই দেশ হলো হানাফি মাযহাবের অনুসরণকারী দেশ, তাহলে দেখা যাবে এই দেশের মধ্যে বারবার ফেতনা হবে, ফাসাদ হবে, মানুষের দিন থেকে মুখ সরিয়ে নেবে, যাদের ঈমান দুর্বল তারা সমালোচনা শুরু করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।